Happy birthday Shaku.
Happy birthday
এটা হচ্ছে সামিয়ার মাথার বেল্ট। এদিকে আয়।
আসতেছে, যাও।
আর মাথার মধ্যে শিং গজায় গেছে। আমি মাছের খাওয়া খাই না। Shoku,
Saikat, happy birthday to you.
happy birthday.
Thank you.
O
Light নিব। Thank you.
Ready হয়।
এদিকে আয়, এদিকে আয়।
আসতেছে, যাও।
Happy birthday Shoku Boku, happy birthday, happy birthday.
Thank you.
আর মাথার মধ্যে শিং গজায় গেছে। হ্যাপি বার্থডে আজকে কত বছর হলো সবাই একটু কমেন্ট করে জানান কত বছর হবে আজকে। ইয়ে, happy birthday Shoku Boku, happy birthday Shoku, happy birthday to you Shoku.
Happy birthday to you.
শকুর কত বছর হলো সবাই কমেন্টে জানাবেন এখনই, সবাই কমেন্ট করে দিবেন।
পিছনে ময়লা পড়তেছে।
দে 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 আমার কাছে দে।
হয়েছে, কাটো।
হ্যাপি বার্থডে টু you.
আচ্ছা, কাটো।
আমি মাছের খাওয়া খাই না, আমার ভালো কেক দেখ।
হুম।
দেব না ওকে আর। আমি ভালো কেক দিব দে। এটা বেল্ট আগে দেখছো? হাই আল্লাহ গাইস দেখো, look at this, look at this. এই বেল্টই কাটে নাই, কেক কাটা শেষ, কেক কাটা শেষ। দেখছো, এই হচ্ছে কাহিনী।
না।
এই হচ্ছে এখন বেল্ট। এটা হচ্ছে সামিয়ার মাথার বেল্ট। সামিয়া আজকে মিথ্যা কথা বলে আমাদের বাসায় কেক কাটার জন্য আসে নাই।
ওহো।
হুম, Yummy.
Thank you.
এসে বন্ধ করো।
এই দেখো গাইস, কেক খাওয়া শেষ, শকু চলে গেছে। এই যে ড্রেস চেঞ্জ করা শেষ, শুধুমাত্র ড্রেস চেঞ্জ করছিল কেক কাটার জন্য, আবার এই যে বস্তি হয়ে গেছে। এই দেখো আমার মাও বস্তি হয়ে গেছে, শুধুমাত্র আমি সুন্দরী আছি এখনো।
এতক্ষণ দেখলেন আমার ছোট ভাইয়ের বার্থডে সারপ্রাইজ ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।